ফাতহ সূরাটির যে সেগমেন্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে, এখানে তিনটি সেগমেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। 1 নাম্বার সেগমেন্ট হচ্ছে সংবাদদাতা ও সতর্ক বার্তা। 2 নাম্বার হচ্ছে অঙ্গীকারে অবিচল থাকা। 3 নাম্বার হচ্ছে রাসূলের উদ্দেশ্য ইসলামের বিজয়। 1 নাম্বার হচ্ছে সুসংবাদ ও সতর্কবার্তা। সূরার শুরুতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুমিনদেরকে বিজয় ও ক্ষমার সুসংবাদ দিয়েছেন, সেই সাথে মুশরিক ও মুনাফিকদের দিয়েছেন বিরাট শাস্তির হুঁশিয়ারি। অঙ্গীকারে অবিচল থাকা, যারা নবীজির হাত রেখে অঙ্গীকার করেছে আল্লাহ তাদের ভূয়সী প্রশংসা করেছেন, সেই সাথে তারা যাতে তাদের ওয়াদায় অটল থাকে সেই আদেশও দিয়েছেন। 3 নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য এবং ইসলামের বিজয়। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে রাসূল ও নবী হিসেবে পাঠিয়েছেন যেন তিনি দুনিয়াতে ইসলামকে বিজয়ী দিন হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন। এই ফজিলত, এই সূরার যে ফজিলত, গোটা দুনিয়ার সবচেয়ে প্রিয় ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ রাতে আমার উপর এমন একটি সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সমগ্র দুনিয়ার চেয়ে বেশি প্রিয়। এরপর তিনি সূরা ফাতিহ পাঠ করে শোনান। বিজয়ের দিনে তিলাওয়াত। মক্কা বিজয়ের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকম্পমান ও চমৎকার আওয়াজের সূরা ফাতহ পাঠ করেছিলেন। কজ এন্ড ইফেক্ট, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে এর উপর বেশি বেশি দুরুদ ও সালাম পাঠ করতে হবে, পাঠাতে হবে, তবে রাসূলের জীবনবোধ আমাদের সামনে সবসময় জাগ্রত থাকবে।